দিও না তুমি মায়ের মনে, কষ্ট দিও না তুমি মায়ের মনে, দুঃখ দিও না তুমি মায়ের মনে, কষ্ট দিও না তুমি মায়ের মনে। মা হলো সেই বড় প্রিয়জন, মা হলো সেই বড় প্রিয়জন, ব্যথা দিও না তুমি মায়ের মনে, দুঃখ দিও না তুমি মায়ের মনে, কষ্ট দিও না তুমি মায়ের মনে, দুঃখ দিও না তুমি মায়ের মনে, কষ্ট দিও না তুমি মায়ের মনে। মা হলো সেই বড় প্রিয়জন, মা হলো সেই বড় প্রিয়জন, ব্যথা দিও না তুমি মায়ের মনে। সোহাগী আদরে ভরিয়ে দিয়ে প্রাণ আনন্দে নেচে উঠে ফুলের বাগান। সোহাগী আদরে ভরিয়ে দিয়ে প্রাণ আনন্দে নেচে উঠে ফুলের বাগান। মা হলো সেই বড় প্রিয়জন, মা হলো সেই বড় প্রিয়জন, ব্যথা দিও না তুমি মায়ের মনে, দুঃখ দিও না তুমি মায়ের মনে, কষ্ট দিও না তুমি মায়ের মনে। মা হলো সেই বড় প্রিয়জন, মা হলো সেই বড় প্রিয়জন, ব্যথা দিও না তুমি মায়ের মনে। বলুন মারহাবা।
সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল ইজ্জাতের দরবারে, যে আল্লাহ তাআলা তার মহান হুকুম আসরের নামাজের পর দুনিয়াবি সমস্ত কাজ থেকে ফারেক করে কোরআন ও হাদিসের মজমায় আল্লাহ পাক বসার তৌফিক দান করেছেন, সেই মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি, বলুন আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম প্রেরণ করি মানবতার মুক্তির দিশারি রহমাতাল লিল আলামিন সাইয়্যিদুল মুরসালিন, নবীকুলের সরদার, যেনাকে আল্লাহ রাব্বুল আলামিন এই ধরার বুকে রহমত করে প্রেরণ করেছিলেন, সেই মহামানবের উপরে একবার দরুদ ও সালাম প্রেরণ করি। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাকের কোরআন কালামের মধ্য থেকে বনি ইসরাঈলের একখানা আয়াত তেলাওয়াত করেছি। রব্বুল আলামিন যদি তৌফিক দান করেন, এই আয়াতকে সামনে রেখে কিছু কথা আলোচনা করব। আল্লাহ পাক যেন বলার সহজ করে দেন এবং সকলকে আমল করার তৌফিক দান করেন, সকল আমিন। সম্মানিত উপস্থিতি, আল্লাহ তাআলার নিকটে দুনিয়ার সমস্ত জায়গা থেকে কিছু জায়গা আছে, এই জায়গাগুলো আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে অতি প্রিয়। কথা বলেন ঠিক কিনা? তার মধ্যে যে জায়গায় আল্লাহ পাকের বরত্বের কথা হয়, কোরআনের কথা হয়, শুধুমাত্র আল্লাহ পাকের কথা আলোচনা হয় সেই জায়গা মসজিদ, মাদ্রাসা, জিকিরের হালকা, সে সমস্ত জায়গা আল্লাহ পাকের নিকটে সবচেয়ে প্রিয়। আমরা মুসলমান, দুর্ভাগা মুসলমান, ভালোগুলো আমরা ছেড়ে দিয়ে যেগুলো দুনিয়াবি কাজের জন্য আল্লাহ পাকের কাছে কোনো ওয়াদা নাই, সেই কাজগুলো আমরা বেশি বেশি করি। আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে সঠিক সমজ দান করুন, বলুন আমিন। আল্লাহ তাআলা যে বান্দাকে এত সুন্দর করে বানাইলেন, দুনিয়ার শুরু থেকে এ পর্যন্ত তথা কিয়ামত পর্যন্ত আল্লাহ পাক যত বান্দাকে দুনিয়ার মধ্যে প্রেরণ করবেন, সমস্ত মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন তার নিজ কুদরতি হাতে তৈরি করেছিলেন। বলুন সুবহানাল্লাহ।
এই বান্দার জন্য আল্লাহ তাআলা দুইটা জায়গা রাখছেন, একটি হলো জান্নাত, আরেকটি হলো জাহান্নাম। জান্নাত অতি সুন্দর জায়গা, কিন্তু আল্লাহ তাআলা বলেন এই জান্নাতকে সাজাইতে হলে দুনিয়ার মধ্য থেকে বান্দাদেরকে আমল করে আসতে হবে। আমরা যেমন মরুভূমির মধ্যে চলাফেরা করি, মরুভূমি দেখছি, এই মরুভূমির মধ্যে কোনো কিছু পাওয়া যায় না, ওই সমস্ত মরুভূমির হাহাকার, এমন জায়গা এ প্রান্ত থেকে তাকালে ও প্রান্তর কিছুই দেখা যায় না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক ওয়াদা করছে একটা বান্দাকে সর্বনিম্ন যে জান্নাত আমি দান করব, সেই জান্নাত হবে এমন দুনিয়ার 10 দুনিয়া, এই 10 দুনিয়া আল্লাহ রাব্বুল আলামিন সমপরিমাণ জায়গা জান্নাতের মধ্যে আল্লাহ পাকের বান্দাদেরকে মালিক বানায় দেবেন। বলুন সুবহানাল্লাহ। তো জান্নাতটা হলো ফাঁকা জায়গা। আমরা ঘর বাড়ি তৈরি করি, বিল্ডিং তৈরি করি, যেই বিল্ডিং এর মধ্যে জানালা দরজা না লাগাইলে যেমন ফাঁকা, খাট ইত্যাদি যদি আমরা ঘরের মধ্যে সুন্দর করে না সাজাই তাহলে সেই ঘরটি যেমন ফাঁকা, অনুরূপ ভাবে জান্নাত হবে ফাঁকা। এই ফাঁকা জায়গা আমাদেরকে পরিপূর্ণ করতে হবে আমলের দ্বারা। কথা বলেন ঠিক কিনা? আমলের দ্বারা আমাদেরকে জান্নাতকে সাজাইতে হবে। তবে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের ব্যাপারে হযরতে ঈসা আলাইহিস সালামকে বললেন, ঈসা, আমি তোমাকে উঠাই নিয়েছি, আবার এমন একটি জামানায় তোমাকে প্রেরণ করব, সেই জামানায় গিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দ্বীন তোমাকে অনুসরণ করতে হবে, অনুকরণ করতে হবে এবং দাজ্জালের বিরুদ্ধে তোমাকে লড়াই করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি জান্নাতের মধ্যে শেষ জামানার উম্মতের জন্য একটি তুবা সৃষ্টি করেছি। বলুন সুবহানাল্লাহ। হযরত ঈসা আলাইহিস সালাম বললেন, ওগো আল্লাহ, তুবা কি জিনিস? তুবা কি জিনিস আমি তো চিনি না। যখন হযরত ঈসা আলাইহিস সালামকে বললেন, ঈসা, আমি শেষ জামানার উম্মতের জন্য একটি তুবা তৈরি করেছি, তুবা। ঈসা আলাইহিস সালাম ডাক দিয়ে বললেন, ও আল্লাহ, তুবা কি কি বস্তু দিয়ে তৈরি করা হয়েছে? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তুবা এমন একটি গাছ, যেই গাছের মূল হবে স্বর্ণ। বলুন সুবহানাল্লাহ। মূল হবে স্বর্ণ, আর উপরে ভাগ হবে হীরা মণি মুক্তা দিয়ে তারও তৈরি হবে। হযরত ঈসা আলাইহিস সালাম বললেন, ওগো আল্লাহ, এই তোবা গাছের সৌভাগ্য তুমি আমাকেও দান করে। আল্লাহু আকবার। হযরত ঈসা আলাইহিস সালাম বলেন, ওগো আল্লাহ, এমন একটি গাছের বৃক্ষের সৌভাগ্যবান আমাকে বানাইয়াও। তোবা কি জিনিস আখির জামানার পয়গম্বর জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যাখ্যা দিচ্ছেন। তোবা এমন একটি বস্তু, তোবা এমন একটি বৃক্ষ, যে বৃক্ষ হলো যার মূল হবে স্বর্ণ, তার শিকড় হবে স্বর্ণ, আর উপরে ভাগ ডালপালা হবে মণি মুক্তা জহরতের। বলুন সুবহানাল্লাহ।
ও দুনিয়ার মুসলমান, আল্লাহ রাব্বুল আলামিন শুধুমাত্র শেষ জামানার নবীর উম্মতের জন্য এত সুন্দর একটা গাছ, এত সুন্দর একটা বৃক্ষ জান্নাতের মধ্যে রোপণ করেছেন নিজে হাতে, তার কুদরতি হাতে। এই গাছের মালিক হবে শেষ জামানার উম্মত। সুবহানাল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমার এমন একটি বৃক্ষ যার মূল হবে, যার শিকড় হবে স্বর্ণ, আর যার মূল হবে স্বর্ণ আর শিকড় হবে স্বর্ণ, আর উপরিভাগ ডাল পাতা হবে হীরামণি মুক্তা। বলুন সুবহানাল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা এমন একটি বৃক্ষ, এত বড় বৃক্ষ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি যদি 5 বছর বয়সে একটি উট, সুস্থ সবল শক্তিশালী একটি উট, তার পিঠের উপরে সওয়ার হয়ে গাছের গোড়া থেকে দৌড় আরম্ভ করো, দৌড়াতে দৌড়াতে তার বয়স শেষ হয়ে যাবে, তার হাড্ডি গুড্ডি ভেঙে চুরমার হয়ে যাবে। তারপরেও এই তুবা বৃক্ষের সীমানা অতিক্রম করতে পারবে না। এত বড় বৃক্ষ হবে যে বৃক্ষ 5 বছরে উট তার গোড়া লক্ষ্য করে যদি দৌড় আরম্ভ করে, দৌড়াতে দৌড়াতে তার বয়স শেষ হয়ে যাবে, হাড্ডি গুড্ডি শেষ হয়ে যাবে, তবু এই গাছের সীমানা অতিক্রম করতে পারবে না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই তুবা বৃক্ষ এমন একটি বৃক্ষ, যেই বৃক্ষর গোড়া থেকে তিনটা নহর প্রবাহিত হয়। সুবহানাল্লাহ বলেন, তিনটা নহর প্রবাহিত হয়। যেই তিনটা নহর, এই নহরের পানি এত সুমিষ্টি, এত সুমিষ্টি এই নহরের পানি যদি হাতের আঙ্গুলি লাগায় এক ফোঁটা যদি তোলা হয়, আর দুনিয়ার সমস্ত নদী নালা খাল বিল সমুদ্রের পানির মধ্যে যদি ছেড়ে দেওয়া হয়, সমস্ত পানি মিষ্টিতে পরিণত হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ।
যদি
এই তুবা বৃক্ষের শেকড় থেকে মূল থেকে তিনটা নহর প্রবাহিত হয়।
থাকবে কোনো লিখতে পারে না
একটির নাম হবে নাইম, একটির নাম হবে সালসাবিল, আর একটি হলো রাহিম।
সাইডে এটা কুতুবের
এই তিনটা নহর থেকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনটা নদী তিনটা নহরের ব্যাখ্যা দিচ্ছে। এক একটি নহরের পানি এত সুমিষ্টি হবে যার তুলনা করে আজ পর্যন্ত কেউ শেষ করতে পারেনি। আল্লাহু আকবার।
বললো, যাক আলহামদুলিল্লাহ।
হযরত ঈসা আলাইহিস সালাম বলেন, ওগো আল্লাহ, ওই তোমার সৌভাগ্যবান তুমি আমাকেও দান করো। আলহামদুলিল্লাহ। ও মুসলমান, অবুঝ মুসলমান, যে জান্নাতের মধ্যে সে জামানার উম্মতের জন্য আল্লাহ রাব্বুল আলামিন একটি তুবা বৃক্ষ তৈরি করেছেন। আর হযরত ঈসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন, ওগো আল্লাহ, এই তুবা বৃক্ষের সৌভাগ্যবান তুমি আমাকেও বানাইও। ও মুসলমান, এমন একটি বৃক্ষ, যেই বৃক্ষ থেকে যে নহর প্রবাহিত হচ্ছে, সেই নহরের মালিক হবেন আমার আপনার নবী সাইয়্যিদুল মুরসালিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তখন আল্লাহ রাব্বুল আলামিন হযরত ঈসা আলাইহিস সালামকে ডাক দিয়ে বললেন, হে ঈসা, কান খুলে শুনে রাখো, শেষ জামানার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই নহরের পানি পান না করা পর্যন্ত কোন নবী পান করা হারাম। সে জামানার নবীর উম্মত পানি পান করা ব্যতীত অন্য নবীর উম্মতের জন্য সেই নহরের পানি পান করা হারাম। আল্লাহ রাব্বুল আলামিন সে জামানার উম্মতের জন্য এত সুন্দর, এত সুমিষ্ট, এত সুন্দর করে তুবা গাছের তল থেকে, শিকড় থেকে, মূল থেকে যে আল্লাহ তাআলা নহর তৈরি করেছেন, আখেরি জামানার উম্মতের কি ভালোবেসে বলুন সুবহানাল্লাহ। মুসলমান বন্ধুগণ আমার, যখন মানুষ কে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের মধ্যে সমবেত করবেন, জান্নাতের মধ্যে সমবেত করার পর আল্লাহ তাআলা বলেন, ইয়াউমা নাহশুরুল মুত্তাকিনা ইলা রহমানি ওয়াফদা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি মানুষদেরকে জান্নাতের মধ্যে মেহমানদারি করাবো। সুবহানাল্লাহ। কেমন মেহমানদারি করাবে? আল্লাহ হবে মেজবান আর বান্দা হবে মেহমান। দুনিয়ার নিসবত দিকে লক্ষ্য করেন, আমার আপনার বাড়িতে যখন কোনো মেহমান আসে তখন আমরা কি না করি তাদের জন্য, কথা বলেন ঠিক কিনা? যদি কোনো বাড়িতে দেশের রাজা বাদশাহ আগমন করে, তাহলে কিন্তু আমরা তাকে খুশি করার জন্য আপ্রাণ চেষ্টা করব, এমন চেষ্টা করব তার খাওয়া থেকে শুরু করে প্রত্যেকটা লাইনে তাকে আপ্যায়ন করব যেন সে অপমানিত না হয়। হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতীদেরকে বলবে, বান্দারে আমি তোমাদেরকে মেহমানদারি করাবো। কি মেহমানদারি করাবেন? আল্লাহ পাক মেজবান হবেন আর বান্দা হবে মেহমান। বান্দা মেজবান, আল্লাহ হবে মেজবান, বান্দা হবে মেহমান। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা, যখন জান্নাতি সমস্ত মানুষদেরকে আমি একত্রিত করে দেব করব, তখন আমি জান্নাতীদেরকে লক্ষ্য করে বলবো, জান্নাতীরা তোমরা কি জান্নাতি পেয়ে তোমরা খুশি না বেজার? আচ্ছা বলেন, যারা দরিদ্র মানুষ তারা যে কোনো অবস্থায় একটা বিল্ডিং তৈরি করেছে, এই বিল্ডিং তৈরি করার পরে সে খুশি না বেজার? বান্দা ওই সময় এত খুশি হবে যে খুশির তুলনা করে শেষ করা সম্ভব নয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও জান্নাতীরা, তোমরা কি জান্নাত পেয়ে খুশি না বেজার? জান্নাতীরা বলবে, আল্লাহ তাআলা তুমি আমাদেরকে দয়া করে ভালোবেসে জান্নাত দান করেছো, এর চেয়ে আর কি চাওয়া আর পাওয়া হতে পারে? তখন আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলবে, ও আমার ফেরেশতারা, যাও তোমরা জান্নাতে আমার মেহমানদেরকে আল্লাহ পাকের তাসবিহ পড়ে শোনাও। সুবহানাল্লাহ। ফেরেশতারা তখন আল্লাহ তাআলার তাসবিহ পাঠ করতে থাকবে, জান্নাতীরা লক্ষ্য করবে। যখন ফেরেশতারা আগমন করবে তখন জান্নাতীরা দেখবে ফেরেশতারা এসে গেছে, তাদের দিকে লক্ষ্য করবে, দেখে তারা মুগ্ধ হয়ে যাবে। এত সুন্দর চেহারার অধিকারী, এত সুন্দর চেহারার অধিকারী আর কোনোদিন আমরা দর্শন করি নাই, এই চর্মচক্ষু দিয়ে দেখি নাই। এত সুন্দর চেহারার অধিকারী জীবনে আর কোনোদিন দেখি নাই, দেখা তো দূরের কথা, কোনোদিন কল্পনাও করি নাই। এত সুন্দর চেহারার অধিকারী আল্লাহ পাক হুরদেরকে এত সুন্দর করে তৈরি করেছেন। আল্লাহ পাক বলবেন, ও ফেরেশতারা, আমার তাসবিহ পড়ে তাদেরকে শোনায় দাও। তখন ফেরেশতারা জান্নাতীদেরকে আল্লাহ রাব্বুল আলামিনের তাসবিহ পাঠ করে।
শোনাবেন প্রশংসার তাসবিহ। আল্লাহু আকবার। এত সুন্দর সুমধুর কণ্ঠ, তারা আল্লাহ পাকের প্রশংসার গান গেয়ে শোনাতে থাকবে। আর জান্নাতীরা বলবে, আল্লাহ, আর অনুভব করতে থাকবে, আমরা তো কোনোদিন এত সুন্দর, এত সুমধুর কণ্ঠ আর কোনোদিন শ্রবণ করি নাই, এত সুন্দর সুমধুর কণ্ঠ কোনোদিন আমরা শুনি নাই। তারা ফেরেশতা, তারা হুরদের সুমধুর কণ্ঠ শুনে বেহুশ হয়ে যাবে। যখন হুশ ফিরবে, আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতীদেরকে ডাক দিয়ে বলবেন, ও আমার জান্নাতীরা, এর চাইতেও কি আরো সুন্দর সুরে আমার প্রশংসার কোন গান শুনতে চাও? তখন জান্নাতীরা বলবে, আল্লাহ, এর থেকেও আরো কত সুন্দর, এর থেকেও আরো সুন্দর হবে। তখন আল্লাহ রাব্বুল আলামিন হযরত দাউদ আলাইহিস সালামকে ডাক দিবেন, ও দাউদ, আমার প্রশংসার গুণগান গেয়ে শোনাও। তখন হযরত দাউদ আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসার গুণগান গেয়ে শোনাতে থাকবে। এত সুন্দর, এত সুন্দর মধুর কণ্ঠ। জান্নাতীরা বলবে, আল্লাহ, এত সুন্দর কণ্ঠ, কত সুন্দর মধুর কণ্ঠ আর জীবনেও কোনোদিন শুনি নাই। যখন হযরত দাউদ আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসার গান গেয়ে শোনাতে থাকবে, তখন হুরদের প্রশংসার গান শোনানোর কথা ভুলে যাবে। কারণ আল্লাহ রাব্বুল আলামিন হযরত দাউদ আলাইহিস সালামকে এত সুন্দর কণ্ঠ দান করেছিলেন, এত সুমধুর কণ্ঠ দান করেছিলেন, যে কণ্ঠে দুনিয়ার জিন্দেগিতে হযরত দাউদ আলাইহিস সালাম যখন তার জাবুর তেলাওয়াত করতেন, তখন জঙ্গলের পশু পাখি হায়ওয়ান জানোয়ারগুলো দাউদ আলাইহিস সালামের জাবুর তেলাওয়াত শোনার জন্য সমবেত হয়ে যাইতেন। এমনকি হযরত দাউদ আলাইহিস সালাম যখন আল্লাহ পাকের তাসবিহের গান গেয়ে শোনার গান গাইতেন, তখন পাহাড় পর্যন্ত তুলতেন। বলেন সুবহানাল্লাহ। মুসলমান বন্ধুগণ আমার, হযরত দাউদ আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন এত সুন্দর কণ্ঠ দান করেছিলেন, এত সুন্দর কণ্ঠ দান করেছিলেন। হযরত দাউদ আলাইহিস সালাম বলবেন, আমার জান্নাতি মেহমানদেরকে আমার প্রশংসার গান গেয়ে শোনাও। উম্মত, তোমরা এত দামি উম্মত, এত দামি উম্মত করে আল্লাহ তাআলা শেষ নবীর শেষ জামানায় পাঠিয়েছেন। যখন হযরত দাউদ আলাইহিস সালাম তার সুললিত কণ্ঠে আল্লাহ রাব্বুল আলামিনের মধুর তাসবিহ পাঠ করতে থাকবেন।